আজ কি কেক বানাচ্ছি বলো তো? বাইরের ডিজাইনটা দেখে বুঝতেই পারছো না নিশ্চয়ই কি ফ্লেভারের কেক আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, আজ আমি তোমাদের সাথে এক পাউন্ডের চকলেট কেকের সম্পূর্ণ ডেকোরেশনটা শেয়ার করব, প্লাস রেসিপি আছে। এটা সম্পূর্ণরূপে একটা কাস্টমাইজ কেক ছিল, কাস্টমার আমাকে ছবি পছন্দ করেই দিয়েছিলেন। দেখো, এখানে আমি রুম টেম্পারেচারে রাখা দুটো ডিম নিয়েছি, ভালোভাবে স্টেপ বাই স্টেপ চিনিটা দেবো আর বিট করে নেব। তোমাদের অনেকেরই কোয়ারি আছো বা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখছো, তারা ভাবছো যে সাত মিনিটের মধ্যে কিভাবে কেক হচ্ছে। আমি যদি এডিটিং না করতাম তাহলে কিন্তু এই ভিডিওটা দু থেকে তিন ঘন্টা হয়ে যেত, কারণ এক একটা কেক বানাতে দু থেকে তিন ঘন্টা লাগে আমাদের। আর এই যে ডিমের ফোমটা রেডি করছি, এটা সাত থেকে আট মিনিটের মধ্যে রেডি করেছি, কিন্তু ফুল ভিডিওটা তোমরা সাত মিনিটের মধ্যে দেখতে পাও, তাই বুঝতে পারছো না যে কিভাবে তৈরি করবে একটা ফোম। আমার যে কথাগুলো সেগুলো যদি তোমরা পারফেক্ট ভাবে শুনে নাও, কিন্তু বাড়িতে পারফেক্ট ভাবে একটা কেকের স্পঞ্জ রেডি করতে পারবে। এখানে দেখো আমি সাত মিনিটের মধ্যেই ডিম আর চিনির ফোমটা রেডি করে ফেলবো, প্লাস ময়দাটাও মাখিয়ে নেব। সাত থেকে আট মিনিটের বেশি লেংদি করা যাবে না, তাহলে কিন্তু ফোমটা বসে যাবে। আর একই ডিরেকশানে খুবই আলতো হাতে স্ট্রেনারের সাহায্যে চেলে চেলে আমি ময়দাটা কিন্তু এখানে দিচ্ছি। বেকিং এর ক্ষেত্রে সবসময় কিন্তু সব জিনিসই রুম টেম্পারেচারে নিতে হবে, আর চিনিটা অবশ্যই গুঁড়ো করে নিতে হবে। ফোমটা রেডি হওয়ার পরেই কিন্তু ময়দা আর কোকো পাউডারটা মেশাতে হবে, আর একই ডিরেকশনে আলতো হাতে মিশিয়ে নিয়েছি। ময়দা কোকো পাউডার মেশানোর আগেই কিন্তু আমি ওটিজি প্রিহিট করতে দিয়ে দিয়েছিলাম, আর আগে থেকে আমি বেকিং টিনটাও বাটার পেপার তেল দিয়ে রেডি করে নিয়েছিলাম। স্পঞ্জটা আমি একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে তিরিশ মিনিটের জন্য বেক করে নিয়ে আসবো। দেখো কত সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে এখানে স্পঞ্জ, আর কত নরম সফট একটা চকলেট স্পঞ্জ রেডি হয়েছে। তোমরা আমার কথাগুলো শুনে একবার চেষ্টা করো, দেখবে পারফেক্ট ভাবে বাড়িতে এরকম ধরনের স্পঞ্জ বানাতে পারবে। ছ থেকে সাত মিনিটের বেশি কখনোই কিন্তু ফোমটা রেডি করতে সময় লাগিও না। এরপর দেখো একটা আমি বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিলাম, কারণ কেকটা অনেকটা দূরেই ডেলিভারি করার ছিল। তারপরেই দেখো এখানে সুগার সিরাপ দিয়ে আমি সোপ করে নিয়েছি, আর গানাশ দিয়ে দিলাম টু টেবিল স্পুন। গানাশটা ভালো করে চারিদিকে স্প্রেড করে নিয়েছি। এরপর এখানে ক্রিম দিয়ে দিয়েছি, ক্রিমটাও কিন্তু ভালো করে চারিদিকে স্পঞ্জের স্প্রেড করে নিতে হবে, এক জায়গায় কিন্তু কম বেশি থাকলে হবে না। এরপর আমি ক্রিমের উপরেও দেখো গানাশ দিয়ে দিচ্ছি। এইরকম ভাবে যদি কেক বানাও পারফেক্ট ভাবে একটা কেক রেডি হবে, আর কোয়ালিটি মেনটেন্সও হবে, আর খুব সুন্দর টেস্টও হবে। আর ভেতরে দেখো চকো চিপসও দিয়ে দিলাম লেয়ারের মধ্যে। আমি আবারও দ্বিতীয় স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, একই রকম ভাবে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম, আবারও স্পঞ্জের মধ্যে এখানে গানাশটা দিয়ে দিচ্ছি। তোমরা যারা নতুন কেক বানাচ্ছ কিভাবে লেয়ারিং করবে বুঝে উঠতে পারো না, আশা করছি ভিডিওর এই পার্টগুলো দেখলে তোমরা পারফেক্ট ভাবে একটা চকলেট কেকে লেয়ারিং করতে পারবে। আর তোমরা যারা আমার ভিডিও প্রায় দেখো, যদি এগুলো তোমাদের হয়েই থাকে তোমরা স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই। দেখো ধীরে ধীরে আমি একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি।
এই ধরনের কেকগুলো একেবারে ক্রাম কোটিং করে নিলেই ভালোভাবে তোমরা পারফেক্ট ক্রাম কোটিং করতে পারবে কেকের মধ্যে, আর সেট অবশ্যই করবে। আমি যেটা সবসময় বলে থাকি, ক্রাম কোটিংটা ভালো করে করে ফ্রিজের মধ্যে অন্তত হাতে যদি সময় থাকে তিরিশ মিনিটের জন্য কেকটা সেট করতে রেখে দেবে। হাতে যদি সময় কম থাকে তাহলে অন্তত কুড়ি মিনিট কি পনেরো মিনিট রাখবে, তাহলে কিন্তু অল্প ক্রিমে পারফেক্ট ভাবে একটা কেক রেডি করতে পারবে। দেখো আমি এখানে একটু বেশি করে ক্রিম দিয়েছি, কারণ ক্রাম কোটিং করে নেব একবারে। ওই এক্সট্রা ক্রিমগুলো উপর থেকে নিয়ে নেব প্যালেট নাইফের সাহায্যে, আর চারিদিকে আমি ভালো করে লাগিয়ে নেব। আমি কিন্তু ক্রাম কোটিং করার পর পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট রেখে দিয়েছিলাম। খুব সুন্দর করে দেখো আমার সেট হয়ে গেছে কেকটা। এরপর আমি অল্প অল্প করে ক্রিম দেব আর ফিনিশিংটা করে নেব। আমার কোনো রকমের অসুবিধে হবে না ফিনিশিং করতে, আর বেশি ক্রিমও আমার এখানে ইউজ করতে হবে না। আর তোমরা যারা এইরকম ধরনের ডিজাইনগুলো বানাতে চাও, অবশ্যই আমি কিভাবে বানাচ্ছি, কি নোজেল ইউজ করছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু পারফেক্ট ভাবে এরকম একটা ডিজাইন আনতে পারবে বাড়িতে। আর এটা পুরো কাস্টমাইজ একটা কেক ছিল। কাস্টমার প্রথমেই আমারই একটা কেকের ছবি নিয়ে দিয়েছিল সোশ্যাল মিডিয়া থেকে, কিন্তু আমি বললাম যে ভাই আপনি অন্য কেকের ডিজাইনটা দিয়ে দেবেন, কারণ একই ডিজাইন কেক আমি বানাবো না, আর এটা তো আমারই ডিজাইন, আপনি অন্য কোনো যদি ডিজাইন থাকে আপনি আমাকে দিতে পারেন। বলতে উনি আরো দু তিনটে আমাকে কেকের ডিজাইন দিয়েছিলেন, তো সেই থেকেই আমি একটা বানিয়ে নিয়েছিলাম। আর কেকটা বানানোর পর সত্যি খুব সুন্দর দেখাচ্ছিল, ওনাদের খুবই পছন্দ হয়েছিল। দেখো এখানে আমি কথা বলতে বলতে খুব সুন্দরভাবে ফিনিশিংটা করে নিচ্ছি, আর প্যালেট নাইফ দিয়েই আমি কিন্তু করছি, কোনো রকমের স্ক্র্যাপার ইউজ করছি না। তোমরা যারা নতুন কেক বানানোর সাথে যুক্ত হয়েছো বা কেক বানাচ্ছ, তোমরা কিন্তু প্যালেট নাইফ দিয়েই চেষ্টা করো, তাহলে আর স্ক্র্যাপার লাগবে না। এখানে একটু হয়তো প্রথমে মনে হবে স্ক্র্যাপার ইউজ করলে ভালো হতো, কিন্তু প্যালেট নাইফ দিয়ে যদি একবার করে ফেলতে পারো না, তাহলে আর কোনো রকমের কোনো কিছু তোমাদের অসুবিধে হবে না। আমি কত সুন্দরভাবে দেখো এখানে ফিনিশিংটা নিয়ে আসছি। আর এখন তো ঠান্ডাই আছে ওয়েদারটা, ক্রিমের কাজ করতে কোনো অসুবিধেই নেই। তোমরা যারা ক্রিম নিয়ে কাজ করতে গিয়ে অসুবিধায় পড়ছো, ভয় পাচ্ছ, তোমরা কিন্তু এই সময়টা ভালোভাবে ক্রিমের কাজগুলো প্র্যাকটিস করে নিতে পারো। আর কেকটা সাইডের অংশে এরকম একটা এফেক্ট ছিল, আমি সেরকম ভাবেই স্পুন দিয়ে করে নিলাম। আর উপরের অংশেও দেখো একেবারে আলতো হাতে কিন্তু আমি এখানে স্পুনটা ধরেছি, কখনোই জোর করে ধরছি না, খুবই আলতো হাতে ধরে রেখেছি আর টার্নিং টেবিলটা ঘুরিয়ে নিয়েছি। এত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এরপর দেখো এখানে ফর্টি সিক্স নোজেলটা আমি ইউজ করছি।
রোজ ইট বানানোর জন্য। এই ফর্টি সিক্স নোজেল দিয়ে খুব সুন্দর রোজ ইট হয়। এরপর আমি পাতা করে নিচ্ছি। এখানে একটা মিস্টেক হয়ে গেছিল আমার, কারণ আমি এই যে গ্রিন কালারটা ইউজ করছি, এই গ্রিন কালারটা মেশাতে গিয়ে আমি ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তো নিচের অংশের যে ডিজাইনটা করেছি, রোজিটটা করেছি একটা সাইড থেকে, তো সেটা আমার আর দেখানো হচ্ছিল না। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, একটা গ্যাপ রেখে আমি এক দুটো ফ্লাওয়ারের গ্যাপ রেখে ঠিক সেই সোজাই আমি নিচে থেকে কয়েকটা রোজিট একই সমানে করে নিয়েছি। আমি সেজন্য ক্ষমা চাইছি তোমাদের কাছে, এই অংশটা আমি দেখাতে পারলাম না ক্যামেরাটা অফ থাকার জন্য। কেকটা অসাধারণ দেখতে লাগছে, একটু ফাঁকা লাগছিল, আমি একটু চকলেট টপারও বসিয়ে দিয়েছি, কয়েকটা ফ্লাওয়ার আর এখানে হার্ট শেপের আর কয়েকটা হোয়াইট কালারের স্প্রিঙ্কেলও আমি স্প্রেড করে দেব। এই হোয়াইট কালার স্প্রিঙ্কেল গুলো তোমরা যে কোনো বেকারির দোকানে পেয়ে যেতে পারো অনায়াসেই। খুব ভালো লাগে এরকম ভাবে ডেকোরেশনটা করলে। কেকটা আমার দেখো কমপ্লিট হয়ে গেছে, আর যে অংশগুলোতে একটু একটু স্প্রিঙ্কেল দেওয়ার মানে হচ্ছিল আমি দিয়ে দিলাম। তোমাদের যদি এই কেকের ডিজাইনটা ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, প্লিজ নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে দেখো কেকের মধ্যে একটু গ্লেজ আনবার জন্য যে গোল্ডেন ডাস্ট আর সিলভার ডাস্ট থাকে তার মধ্যে গোল্ডেন ডাস্টটাই স্প্রে করে নিলাম, যাতে কেকটা আরো সুন্দর দেখায়। তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।